নমস্কার দর্শক বন্ধুরা, ঝুমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। রাঙা আলুর পুলি, নলেন গুড়ের রসে ফেলা রাঙালুর পুলি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 250 রাঙা আলু কুকারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে আলু যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। এখানে 1 কাপ নারকোল কোড়া নলেন গুড় আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপ। পুর তৈরি করে নিচ্ছি। পুরটা এমনভাবে তৈরি করতে হবে যেন পুরটা বেশি পাক না হয়ে যায়, আর এদিকে আলুটাও যেন বেশি সেদ্ধ না হয়ে যায়, তাড়াতাড়ি কুকার থেকে বার করে নিতে হবে। একটা এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর এই পুরটা যেন নরম হয়, অথচ তেল তেলে একটা ব্যাপার থাকে, জল জলে ভাব না থাকে। আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর ভালো করে ম্যাশ করে নেব গরম অবস্থাতে, তাহলে সুন্দর করে মসৃণ করে আলুটা মাখা হয়ে যাবে। এবার এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি বড় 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 চামচের 3 চামচ চালের গুঁড়ো, 1 চামচ সুজি আর 1 চামচ ময়দা, সামান্য একটু নুন আর 1 চামচ সাদা তেল। এর থেকে বেশি পরিমাণ নিলে পিঠেটা ভালো হবে না, তবে লাগলে একটুখানি দেওয়া যেতে পারে। আমি এখানে আরও 1.5 চামচের মতো ময়দা মিশিয়ে দিচ্ছি। যত ময়দা, চালের গুঁড়ো, সুজি কম ব্যবহার হবে, আলুর ভাবটা বেশি থাকবে, তত পিঠেটা খেতে ভালো হবে। আর এটা একদম ড্রাই হবে না, এইভাবে হাতে লেগে যাবে। সাদা তেল মাখিয়ে মাখিয়ে লেচিগুলো করে নিতে হবে। রাঙা আলুর পুলি যেমন নরম হয়, এইখানে এই পিঠেটা গড়াটা একটু অসুবিধা, হাতে তেল মাখিয়ে মাখিয়ে করলে কোনো অসুবিধা হবে না। এবার একটু ময়দা মাখিয়ে মাখিয়ে পিঠেটা বা পুলিগুলো যেগুলো তৈরি করব মসৃণভাবে তৈরি করা যাবে। ভালো করে ময়দার কোটিং করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। সবগুলোতে ময়দা মাখিয়ে নিয়েছি। এবার সহজেই এই পুলিগুলো করে নিতে পারবো। মাঝখানে একটু নারকলের পুর দিয়ে ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। এটা খুবই নরম, খুব হালকাভাবে আলতো হাতে করতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। এটা খেতে খুবই ভালো হয়, কারণ খুবই নরম এই পিঠেগুলো তৈরি হয়, কোনো রকম শক্ত পিঠে হয় না, এটা খুবই নরম থাকে। সবগুলো বানিয়ে নিয়েছি। এইবার তেলে ভেজে নিতে হবে। তেলটা গরম হবে, কিন্তু খুব বেশি গরম হলে বাইরেটা আগে থেকে ব্রাউন হয়ে যাবে, ভেতরটা তখন আর কুক করা যাবে না। তাই তেলটা গরম করে একটু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। ভেতর থেকে বাইরে পর্যন্ত যেন সমানভাবে ভাজা হয়ে যায় খেয়াল রাখতে হবে। একই সাথে অন্য পাশে আমি 1 কাপ নলেন গুড় গরম হতে দিলাম, জাস্ট একবার ফুটিয়ে নেব।
এইভাবে রাঙা আলুর পুলিগুলো একবার বাড়িতে বানাবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। খুবই সুন্দর হয় খেতে। আর এইভাবে বানালে কোনো অসুবিধাই হবে না। আর গুড়ের রসে ভিজিয়ে রাখতে হবে বেশ অনেকক্ষণ। আর গুড়টা যেন একটু গরম থাকে, পিঠেটাও গরম থাকে, তাহলে সঙ্গে সঙ্গে ভিজে যেতে পারে। আমি 2-3 ঘন্টা পরেই একটা পিঠে এইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। খুবই নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আরও ভালো হবে। বন্ধুরা, তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।